বাপ বয়সী ছেলেটা বেছে নিয়েছি। আসলে ওই যে মানুষ হ্যাঁ, আপনি যেটা বললেন সুন্দর একটা, আমি অনেক ছেলেদের অনেক অফার পেয়েছিলাম, অনেক আমার ফ্যামিলিগতভাবেও অনেক অফার এসেছে যে বিয়ের জন্য। কিন্তু ওই যে আমি যে নিজে ফাঁদে পড়ে গিয়েছি। আমি কোনো লোভ করে বিয়ে করিনি, এটা আমি বারবার বলেছি, ফেসবুকে বলেছি, এখনও বলতেছি। আমি তাকে কোনো রকম লোভ করে বিয়ে করিনি, একটা ভালো মানুষ হিসেবে আমি বিয়ে করেছিলাম। এবং বাবার বয়সে হ্যাঁ, তার সাথে আমার যথেষ্ট একটা ডিস্টেন্স বয়সের আছে, বাট আমি একটা ভালো মানুষ হিসেবে, যে একটা মানুষ ভালো, তাকে বিশ্বাস করেই আমি তার এজটা মেনে নিয়েছিলাম।
বয়সের গ্যাপ ছিল কত আপনার?
বয়সের গ্যাপ প্রায় 20 ইয়ার্সের মতো।
20 বছর।
জি।
আপনি জেনে শুনে তাকে বিয়ে করলেন?
জেনে শুনে বিয়ে করলাম, সে আমাকে যে ছলনার মধ্যে ফেলছে, এই ছলনার মধ্যে পড়েই আসলে তাকে বিয়ে করার ডিসিশনটা আমি নিই।
কি ধরনের ছলনা ছিল উল্লেখযোগ্য কয়েকটা?
কি ধরনের ছলনা ছিল, সে আমার আগের হাজব্যান্ডের তো আমি ডিভোর্স হয়েছে, সে নানা রকমভাবে আমাকে উস্কানি দিত যে তোমার আগের হাজব্যান্ড ভালো ছিল না, আমি তোমাকে ভালো রাখবো, তোমার যা লাগবে, যেখানে যা লাগবে আমি তোমাকে দিব, তোমার বাচ্চাকে আমি ভালোবাসবো, আমার নিজের বাচ্চাদের চেয়ে বেশি আমি তোমার বাচ্চাকে ভালোবাসবো। এই ধরনের কথা বলে সে নানানভাবে আমার ব্রেন ওয়াশ করে সে আমাকে বিয়ের জন্য সে আমাকে রাজি করায়।
এখন আপনার এই অভিজ্ঞতা থেকে অন্য মেয়েদেরকে কি মেসেজ দিবেন?
অন্য মেয়েদেরকে অবশ্যই এটাই মেসেজ দিব, আমি যেরকম বোকার মতো, এখন মানুষ আমাকে বোকা বলতেছে, মানুষ আমাকে খারাপ বলতেছে, কিছুটা অবশ্যই রাইট, আমি বোকার মতো তাকে বিয়ে করেছিলাম, তাকে বিশ্বাস করেছিলাম। মেয়েদেরকে অবশ্যই বলবো যে শুধু মেয়েদেরকে না, ছেলেদেরকেও বলবো, আপনারা বিয়ের পরে মেয়ে খারাপ ছেলে খারাপ এই কাজটা করবেন না, অবশ্যই কারো গায়ে হাত তুলবেন না, ডোমেস্টিক ভায়োলেন্স করবেন না, এবং বিয়ের আগে আমার মতো না জেনে শুনে বিয়ে করবেন না, মা বাবার কথা শুনে বিয়ে করবেন, এবং বিয়ের আগে আপনারা চেষ্টা করবেন একটা মানুষ কতটুকু ভালো তার ব্যাকগ্রাউন্ড জেনে তাকে বিয়ে করার চেষ্টা করবেন।
আপনি কি বলবেন একটু বলবেন?
ফ্রিল্যান্সারদের উদ্দেশ্যে এটাই বলবো যে যখন নিজে ইন্ডিপেন্ডেন্ট হবেন, নিজের আপনি একটা কাজ আপনি করছেন, যেমন আমি একটা লাইভ প্রেজেন্টার ছিলাম, আমি কি করলাম, আমার নিজের ক্যারিয়ারটাকে কিন্তু আমি নিজে, এখন কিন্তু আমি যদি লাইভ প্রেজেন্টার থাকতাম, আমি কিন্তু অনেক বেশি পরিচিত একটা মুখ থাকতাম। যেহেতু আমি প্রেমের ফাঁদে, বিয়ের ফাঁদে পড়ে আমার নিজের কাজ ছেড়ে দেই, এই কাজটা ফ্রিল্যান্সারদেরকে বলবো, নিজের কাজ কখনোই ছাড়বেন না। আপনারা যে যাই আপনাদের সংসার থাকুক, বাচ্চা থাকুক, অবশ্যই নিজের পায়ে দাঁড়ানোর মতো, নিজের পায়ে দাঁড়ানোর একটা জায়গা আপনারা রাখবেন, যেখান থেকে কোনো কষ্ট পেলেও আপনারা নিজের মতো যেন নিজের জীবনটা গুছিয়ে দিতে পারেন, এইরকম একটা জায়গা আপনারা সবসময় নিজেদের জন্য রাখবেন।
আমার লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনি
বাপ বয়সী ছেলেটা বেছে নিয়েছি। আসলে ওই যে মানুষ, হ্যাঁ, আপনি যেটা বললেন সুন্দর একটা, আমি অনেক ছেলেদের অনেক অফার পেয়েছিলাম, অনেক আমার ফ্যামিলিগতভাবেও অনেক অফার এসেছে যে বিয়ের জন্য, কিন্তু ওই যে আমি যে নিজে ফাঁদে পড়ে গিয়েছি, যে মানে কারো কথা না শুনে, ওই যে আমার চোখে একটা মোহ ঢুকে গিয়েছে যে এই মানুষটা মনে হয় ভালো, আমি কারোর সাথে তার কম্প্যারিজন করিনি। এই কম্প্যারিজনটা না করার কারণেই আজকে আমার জীবনে এই অবস্থা।